হ্যালো বন্ধুরা, তোমরা কি আমাকে চিনতে পেরেছ? আমার নাম টিপু খরগোশ। আমি আমার মা বাবার কাছ থেকে হারিয়ে গিয়েছি। আমি এখন জঙ্গলে একাই থাকি। তোমরা কি আমার বন্ধু হবে? আমার বন্ধু হতে চাইলে প্রতিদিন আমার পাশে থেকো। আমি আজ তোমাদের দেখাবো আমার ছোট্ট গুহাটি। দেখো, এই হচ্ছে আমার গুহা। কেমন হয়েছে জানাও তোমরা। আমার কাছে কিন্তু আমার গুহা খুবই ভালো লাগে, শুধু রাতে একটু ভয় পাই। চলো বন্ধুরা, খুব খিদে পেয়েছে, সবাই মিলে গাজর খেতে যাব। ওয়াও, দেখেছো এখানে কত গাজর। আমি গাজর খেতে খুব ভালোবাসি। তোমরা কি গাজর খাও বন্ধুরা? বেশি বেশি গাজর খাবে। দেখো না আমি গাজর খেয়ে কত সুন্দর হয়ে গেছি। আমি কিছু গাজর খাবো আর কিছু বাসায় নিয়ে যাব। চলো যাওয়া যাক। কিন্তু এ কি, এ কে? এ তো জমির মালিক মনে হয়। যাই, মাফ চেয়ে আসি।
কে তো আগে কখনো দেখিনি, তুমি কোথা থেকে এলে? তুমি কি আমার জমি থেকে এগুলো নিয়ে এসেছো?
ভাই, আমি তো জানতাম না এটা আপনার জমি। খুব খিদে পেয়েছিল তাই নিয়ে নিলাম। আপনি আমাকে মাফ করে দিন।
মাফ করে দিব এক শর্তে, তোমার আমার জমিতে কাজ করতে হবে, এতে তুমিও গাজর ফলাতে পারবে।
অবশ্য অবশ্য, আমি রাজি, আমি রাজি। পাশেই আমার গুহা, আমি এক দরে গাজর রেখে আসছি। আমার কিন্তু কাজ করতে খুবই ভালো লাগছে। আচ্ছা ভাইয়া, আপনার বাড়ি কোথায়?
এই পাহাড়ের পাশেই আমার আরেকটা খামার আছে, ওখানেই আমার বাড়ি। যদি মন দিয়ে কাজ করো ওখানে নিয়ে যাব তোমাকে। আজকের মতো কাজ শেষ, চলো তবে যাওয়া যাক। তোমাকে আজ আমার খামার দেখাবো।
নদীর পাড়ের বাতাস ভারী মিষ্টি লাগছে, তাই না ভালুক ভাইয়া?
এই পথটা আমারও খুব প্রিয়।
এই খামারে তো আমার অনেক ছোট ছোট বন্ধু আছে, ইয়ে খুব মজা হবে। থেকে আমিও এখানে কাজ করব আর আমার বন্ধুদের সাথে খেলবো। বন্ধুরা, তোমরাও কালকে চলে এসো কেমন? আজকের মতো বিদায় ভালুক ভাইয়া।